হ্যালো অ্যাডমিশন ক্যান্ডিডেটস, কী খবর? তোমরা অনেকেই আমার কাছে প্রশ্ন করো যে ভাইয়া ডিপ্রেশন কাজ করে এই সময়, পরবর্তীতে যে প্রিপারেশন নেবো এই প্রিপারেশন নেওয়ার স্পৃহা পাই না, এখন আমার কি করণীয়? তাদের জন্য বলছি, দেখো তুমি বারোটা বছর পড়াশোনা করছো, করার পরে অ্যাডমিশন ফেজটাতে আসছো। এই অ্যাডমিশনের যে চারটা মাস বা সাড়ে তিন থেকে চার মাস, এই টাইমটা তোমার পরবর্তীতে ডিসাইড করবে তোমার পুরাটা জীবন কোন দিকে যাবে। এই সাড়ে তিনটা মাস থেকে চারটা মাস যদি তুমি পরিশ্রম করো ভালোভাবে, তাহলে তুমি ডাক্তার হতে পারবা, ইঞ্জিনিয়ার হতে পারবা, অথবা কোনো পাবলিকিয়ান হতে পারবা। যদি কোনোভাবে এখানে ডিপ্রেশন ডিপ্রেশন নামক জিনিসটা জন্য তুমি কবলে পড়ে যদি তুমি পড়াশোনা বাদ দিয়ে দাও, তাহলে তোমার এই পরবর্তী জীবনটা যে আছে, যার উপর বেসিস করে তোমার পুরাটা জীবন চলাচল করবে, তুমি এই ফিল্ড থেকে হেঁটে যাবে। যার উপর ডিপেন্ড করে তোমার পুরোটা জীবন চলবে, তুমি এইখান থেকে এই লাইন থেকে কিন্তু বিচ্যুত হয়ে যাবে। কাজেই তোমার এই চারটা মাস অন্তত ভালোভাবে পড়াশোনা করতে হবে। শুধুমাত্র এই চারটা মাসে যদি তুমি কোনো ভার্সিটিতে চলে যেতে পারো, আমি বলছি না যে ভার্সিটির পড়াশোনা সহজ বা চিল আর চিল, ভার্সিটির পড়াশোনাও অত্যন্ত কঠিন, বাট তুমি এমন একটা ফেজে আছো যে ফেজটাতে তো যদি তুমি ভালো মতো পড়াশোনা না করো, তাহলে কিন্তু সেই ভার্সিটিতেই যেতে পারবে না, বা সেই মেডিকেলে যেতে পারবে না, ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতেই যাইতে পারবে না। কাজেই তোমাকে অবশ্যই অবশ্যই এই ফেজটাতে খুবই গুরুত্ব সহকারে পড়তে হবে, এক সেকেন্ডও নষ্ট করার মতো সময় নাই। আশা করি বুঝতে পারছো।